কি করছো মা?
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হলো ফেব্রুয়ারি মাসের 9 তারিখ আর বারটি হচ্ছে রবিবার। ঘড়িতে সময় হয়েছে এখন সকাল 7:30। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। আজকে একটু সকাল করেই বাড়ির উপর মাছ আসলো আর মাছগুলো দেখে প্রচুর পছন্দ হয়ে গেছে, তারপর আমি নিয়ে নিলাম। তো আমার শ্বশুরমশাই গেছে বাজারে, তবে কি মাছ আনবে জানি না। আমার এগুলো দেখে পছন্দ হয়েছে সেজন্য নিয়ে নিয়েছি, মেয়েকে খাওয়াতে পারবো। তো মেয়ের কথা ভেবেই আমি মাছগুলো নিয়েছি। চা ভর্তি কাপ নিয়ে আসলাম উঠানের দিকে। আমি আর আমার শাশুড়ি মা রোদে বসে চা খেলাম, তারপর আবার আসলাম রান্নাঘরে। আর সকালের দিকে আমার শাশুড়ি মা চাটা বানিয়ে থাকে, আর সন্ধ্যার দিকে আমি বেশিরভাগ বানাই, মানে আমিই বানাই সন্ধ্যার দিকে। তো যাই হোক, এই যে আসলাম রান্নাঘরে। আর প্রত্যেক দিনের একঘেয়েমি রান্না, তো একঘেয়েমি রান্না বলবো কেননা আমাদের বাড়িতে প্রত্যেক দিনই রুটি বানাতে হয়, রুটির কোনো বিকল্প নেই, শুধু হয়তো নিরামিষগুলো একটু আলাদা হয়। তো এদিকে রুটি বানিয়েছি, আবার ভাতও রান্না করব। আমার মেয়ে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে। তারপর এই যে দেখো উঠান দিয়ে একটু হাঁটাচলা করছে, ওর বাপি রয়েছে, ওর দাদাভাই আছে, তো ওদের সঙ্গে একটু খেলা করলো। আর এখন রান্না বান্না শেষ করে আমি আসলাম মেয়েকে ব্রাশ করাতে। তো এখানে ব্রাশ দিয়ে দিয়েছি, নিজের মতো করে একটু ব্রাশ করলো, আমিও একটু জোর করে ব্রাশ করিয়ে দিয়েছি। তবে ব্রাশ করানোর সময় কান্না করেছিল। মেয়ে তো মেয়ের মতো ব্রাশ করেছে, আমি একটু ব্রাশ করিয়ে দিয়েছিলাম। তারপর আমি স্নান করে এসেছি আর জামা কাপড় যেগুলো ছিল কেচে ধুয়ে ঝটপট করে ছাদে এসেছি। মেয়েকে এখনও পর্যন্ত সকালের খাবার খাওয়ানো হয়নি, আর সবেমাত্র জল খেতে দিলাম, তবে এখনও চোখ মুখ পরিষ্কার করা হয়নি, তো আমি আবার চোখ মুখ ধুইয়ে দেব। তো এই যে দেখো ফুলগুলো তোমাদের একটু দেখালাম। সত্যি ছাদে আসলে যে কি ভালো লাগে, এই ফুল গাছগুলোর দিকেই মনে হয় তাকিয়ে থাকি, আমার মাম্মামের মতো একদম। তো চলো জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে, আর এখন যাব ঘরে। তো ভাবলাম কি যে যখন দোতলায় এসেছি তাহলে রান্নাঘর থেকেই আমি মাম্মামের চোখ মুখ পরিষ্কার করে দিই। আর আমাদের নিচে যে রান্নাঘরটা রয়েছে সেখানের বেসিন ইউজ করাই যাচ্ছে না, এত পরিমাণে ধুলো, মানে এখন মনে হচ্ছে জানো তো যে ঘর বাড়ি ছেড়ে চলে যাই, প্রচুর ধুলো, ভালো লাগছে না কোনো কিছু। ভেবেছিলাম যে আজকে কাজটা শেষ হয়ে যাবে, কিন্তু আজকেও শেষ হলো না, আর কাজ শেষ হতে কালকে।
তো এই যে দেখো মেয়েকে এখন আমি চোখ মুখ ধুয়ে দিচ্ছি। আর আজকে সকালে মেয়ের জন্য কি রান্না করেছি সেটাও তোমাদের একটু বাদেই দেখাবো। বনশ্রী বর্মন আমাকে জানিয়েছো যে দিদিভাই মাম্মামকে পিডিয়াশিওর খাওয়াতে পারো। তো আমি মেয়েকে প্রথম হরলিক্সটা খাওয়াচ্ছি, আগে খাইয়ে দেখি কেমন হয়, তারপর না হয় চেঞ্জ করে খাওয়াবো। তবে গতকালকে খাইয়েছিলাম, পেটের কোনো সমস্যা দেখিনি, ঠিকঠাকই আছে। আগে এটা শেষ করি, তারপর না হয় আমি সিদ্ধান্ত নেব। মাম্মাম সোনাকে চোখ মুখ ধুইয়ে দিয়েছি আর এখন আবার ব্রাশ করছে। তো ব্রাশ করতে যে কি পছন্দ করে, ওর পছন্দের জিনিসগুলো হলো এই যে জল খেতে পছন্দ করে, ব্রাশ করতে পছন্দ করে। তো এখন এখানে রয়েছি, তবে ব্যালকনিতে গিয়ে মামামের মুখে একটু ক্রিম লাগিয়ে দেব। আবার এই দুদিন হলো যেন একটু ভালোই শীত পড়ছে, মানে মুখে টান লাগছে, মানে ক্রিম না লাগালে হচ্ছেই না। তো মেয়েকে তো আমি প্রত্যেকদিন সকালবেলায় মানে ঘুম থেকে ওঠার পরে ও চোখ মুখ ক্লিন করে দেওয়ার পরে আমি ক্রিম লাগিয়ে দিই, না হলে মুখটা টান লাগে, মানে চামড়ায় টান লাগে। তো এই যে দেখো মেয়েকে আমি এখন ক্রিম লাগিয়ে দিলাম আর চুলটা ঘুম থেকে ওঠার পরপরই বেঁধে দিয়েছি, চুলগুলো একদম ফুলে থাকে। আর এখন তো তেল দিই নিয়ম করেই মাম্মামের মাথায়, মানে চুলে তেল দিই, তো সেই কারণে চুলগুলো বেশ ভালো হয়েছে এখন। আর আমার এমনিতে স্বপ্ন ছিল জানো যে মেয়ে সন্তান হলে চুল বেঁধে দেব, তো ক্লিপ দিয়ে দেব, সুন্দর করে সাজিয়ে পরিপাটি করে রাখবো। তো এই স্বপ্নটা আমার ছিল। তো এই যে দেখো তোমাদের অনেক কথাই বলে ফেলেছি। আর এখন আসলাম সকালের খাবার নিয়ে। তো আজকে সকালবেলায় মেয়েকে ভাতই খাওয়াবো। তো অনেক ভেবেছি যে কি খাওয়াবো, তো ভাবলাম কি যে ভাতই খাইয়ে দিই। তো এদিকে আলু সেদ্ধ দিয়েছি আর দুটো শিম নিয়েছি এদিকে। তো শিমটা আমি এইভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর শিমে একটু আঁশ থাকে, তো আঁশগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখন বাটার দিয়ে মাখিয়ে খাইয়ে দেব। তো খাওয়াতে এসেছি, আর খাওয়াতে আসলেই বায়না, এখন একটার পর একটা বায়না করতেই থাকে। মাম্মাম সোনাকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তারপর ওর ড্রেস চেঞ্জ করে দিলাম। আর এই যে স্লিভলেস যে গেঞ্জিগুলো রয়েছে এগুলো পরিয়ে দিয়েছি। সামনে শিবরাত্রির অনুষ্ঠান আসছে, মাম্মামের জন্য জামা কিনতে হবে আর মাম্মামের বাপির জন্য জামা কিনতে হবে। তো একদিন সময় করে যাব। তো আমার শাড়িটা আগে ভাগে কিনে নিয়েছি, কেননা শাড়ির আবার ব্লাউজ কাটাতে হয়, অনেকটা সময় লেগে যায়, সেই জন্য আমারটা আগেই কিনে নিয়েছি। আর এখন আসলাম বিছানাটা গোছাতে। আজকে অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, এমনিতে মাম্মাম দেরি করে ঘুম থেকে উঠেছিল, তারপর বাইরে দিয়ে কাজকর্ম করে বেড়াচ্ছি আর বিছানাটা গোছানো হয়নি। তো এখন না গুছিয়ে রাখলে আর সারাদিনে গোছানোই হবে না। আর একটু বাদেই আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা চলে যাবে, মানে একটা নিমন্ত্রণ আছে, সেখানে যাবে। আর দুপুরবেলায় আমাকেই রান্না করতে হবে। তো এখন যদি গুছিয়ে পরিপাটি না করি তাহলে আমার আর হবে না। আমি যখন বিছানা গোছাচ্ছিলাম খাটের পাশেই আমার মেয়ে দাঁড়িয়েছিল। তো খাটটা গোছানো হয়ে গেছে আর ঝটপট করে উঠে পড়েছে। তো ওর মতো ও খেলা করছে। এখন সকাল 11টা বাজে। তো মেয়ের জন্য এখন খাবার রেডি করব। তো এদিকে আজকে মেয়েকে আমি আঙুরের রস করে খাওয়াবো, তার জন্য এই যে দেখো আঙুর নিয়ে নিলাম পরিমাণ মতো। আর এখন ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আমি রসটা বের করে নেব। একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, তো হঠাৎই গ্যাস শেষ হয়ে গেছে, তো সেই ডিম সিদ্ধ আর করা হয়নি, সেইভাবেই রয়েছে। তো আমার শ্বশুরমশাই আগে গ্যাসের ওভেনটা ঠিক করে দেবে, আর নোংরা পড়েছে জানো তো, আগুন তেমনভাবে জ্বলছেও না, তো ঠিকঠাক করে দেবে বাবা। তারপর আবার ডিম সিদ্ধ যদি পারি তাহলে করব। তার আগে আমি এই আঙুরের রসটা আগে মামাকে খাইয়ে দেব। তো আমি আঙুরের রস কিভাবে বের করি চলো তোমরা দেখে নাও। তো এর আগেও আমি এইভাবেই বের করেছি, তোমরা যারা আমার ব্লগ দেখেছো তারা অবশ্যই জানো, আর যারা প্রথম দেখছো তারা অবশ্যই দেখে নাও। তো এই যে দেখো রস বের করে নিয়েছি, তো ছেঁকে নিয়েছিলাম একটা ছাঁকনি দিয়ে। তো এই যে দেখো কতটা পরিমাণে রস বেরিয়েছে। আর এখন আমার মেয়েকে খাইয়ে দেব। তো আমার মেয়েকে আঙুরের রস, তারপর মৌসুম্বি লেবুর রস, কমলা লেবুর রস আমি খাইয়ে থাকি। আর সামনে তো গরমকাল আসছে, আর গরমকালে অনেক ধরনেরই ফল পাওয়া যায়। তো মামামকে আমি স্মুদি খাওয়াই, শরবত করে খাওয়াই। তো ওই যে দেখো মেয়েকে আমি আঙুরের রসটা একদম জোর করে খাইয়ে দিয়েছি। প্রথম দিন খাচ্ছে তো, মানে এই শীতে প্রথম খাচ্ছে, তো সেই কারণে একটু না না করছিল, তবে পরে খেয়ে নিয়েছে। আর এখন তো স্নান করাতে এসেছি। ওই যে তোমাদেরকে বলেছিলাম যে দুপুরবেলায় আমি রান্না করব, তো একটু তাড়া তো রয়েছেই, তো রান্না বান্না করতে হবে। আর শাশুড়ি মা বা শ্বশুরমশাই বাড়িতে থাকলে মেয়েকে চোখের দেখা হলেও একটু দেখে, তো সেই জন্য আমি কাজকর্মগুলো করতে পারি। তো আজকে বাড়িতে কেউ নেই, সেই জন্য আমাকে এই সমস্ত কিছু সামলাতে হবে। তো মেয়েকে যে দেখো স্নান করিয়ে দিচ্ছি, ওকে ঝটপট করে রেডি করিয়েই আমি আবার রান্না করতে আসব। তবে আমাদের রান্নাঘরে আজকে আর রান্না করতে পারবো না জানো তো। তো যাক, আমার মেয়েকে স্নান করানো হয়ে গেছে, ওকে রেডি করানো হয়ে গেছে। আর এখন কটা মুড়ি দিয়েছি, এখানে বসে খাবে আর অনেকটা সময় কাটাবে। আর এখন এখানে মেয়ে বসে রয়েছে। আর চলো আমি যাব রান্নাঘরে। আমাদের যে মাটির উনানটা রয়েছে সেখানে আমি এসেছি। আর এখন শিলনোড়া থেকে মশলা করে নিচ্ছি। আমাদের বাড়িতে জানো তো শিলনোড়ার মশলা করার প্রচলন একটু বেশি, আমরা সবাই শিলনোড়ার বাটা মশলা খেতেই বেশি পছন্দ করি। আর যখন অনেক রান্নাবান্না হয় তখন মিক্সি থেকেও করি, তবে অল্প মশলা হলে শিলনোড়া থেকেই করে নিই। আর এদিকে মাছ রয়েছে, এখানে রয়েছে রুই মাছ আর পাবদা মাছ। তো এই যে দেখো রান্নাটা আমি অন্য জায়গায়ই করছি, তোমরা তো দেখে বুঝে গেছো আমি বারান্দাতে করছি। আর রান্নাঘরে প্রচুর পরিমাণে ধুলো, প্রচুর ধুলো, এখানে থাকাই যাচ্ছে না। মানে আমি যদি এখানে রান্না করি এই খাবারগুলো খাওয়া লাগবে না, আর মানে আমি ভূত হয়ে যাব, এত পরিমাণে ধুলো। তারপর গ্যাস ওভেন এখানে এনে দিয়েছে বারান্দাতে, তো এখানে বসেই মানে দাঁড়িয়েই রান্না করছি, আর মেয়েকে এখানে বসিয়ে রেখেছি। তো আজকে দুপুরবেলায় মেয়ের জন্য কি রান্না করছি তোমরা তো মোটামুটি দেখে বুঝেই গেছো। তো সকালবেলায় পাবদা মাছ রেখেছিলাম মেয়ের জন্যই, তো এই যে পাবদা মাছের ঝোল করব, মানে সর্ষে বাটা করব। তো একটু রিচ খাবার হয়ে যাবে, তবুও প্রত্যেকদিন তো আর রিচ খাবার খাওয়াই না, তো মাঝে মধ্যে একটু খাওয়ানোই যেতে পারে। তো এই যে দেখো সর্ষে বাটা দিয়ে দিয়েছি, আর সর্ষে বাটা দেওয়ার পরপরই সামান্য একটু জাল উঠবে, তারপর নামিয়ে দেবো। আর বেশি জাল দিতে গেলে আবার তিতো হয়ে যাবে। তো এই যে মেয়ের খাবারও রেডি করে নিয়েছি, ভাত আর পাবদা সর্ষে। তো এটা দিয়েই মাম্মামকে আজকে দুপুরবেলা খাইয়ে দেবো। তো চলো এখন মেয়েকে গিয়ে খাইয়ে দিই। তো মেয়েকে খাওয়াতে এসেছি, তো এই যে দেখো বলছে জল খাবো। আর মেয়ের গলায় যে বিপটা দিয়েছি এই বিপটা না নষ্ট হয়ে গেছে, আর একটা নতুন বিপ কিনতে হবে, এই টাইপেরই কিনবো। দুপুরের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, এখন থেকে আবার শুরু করছি। এখন রাত 8:30 বাজে, আর রান্নাঘরে এসেছি আর রান্না করছি। আর প্রত্যেক দিনের মতো রুটিই বানাচ্ছি, তবে আজকে রাত্রেবেলায় মেয়েকে কি খাওয়াবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সারাটা দিন প্রায় ভাতই খাইয়েছি, তো ভাবলাম কি যে রাত্রেবেলায় মেয়েকে আমি দুধ রুটি খাওয়াই, তার জন্য এদিকে দেখো দুধ রুটি আমি ভিজিয়ে রেখেছি একটা রুটি। তো আর এর মধ্যে আমি দিয়েছি সামান্য পরিমাণে খেজুরের গুড়, মানে একটু মিষ্টি মিষ্টি হবে, খেতেও বেশ ভালো লাগবে। তো ভালোভাবেই ভিজে গেছে, প্রায় 20টা মিনিট আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো এই খাবারটা রেডি, আর এখন মেয়েকে গিয়ে খাইয়ে দেব। আর মেয়েকে পরের দিন সকালবেলায় কি খাওয়াবো তারও প্রস্তুতি করে রাখছি। এখানে সাবুদানা আমি ভিজিয়ে রাখবো, তো সারা রাত ভেজানো থাকবে, সকালবেলায় এই সাবুদানা আমি রান্না করব। দেখি কি রান্না করি, খিচুড়িও রান্না করতে পারি, আবার পায়েসও রান্না করতে পারি, যেটা ইচ্ছা হবে সেটাই রান্না করব। তো এই যে দেখো আমি সাবুদানাগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখছি, সারা রাত ভালোভাবে ভিজে যাবে। সাবুদানাগুলো তো ভেজানো হয়ে গেছে, আর এখন কটা ড্রাই ফ্রুটস আমি ভিজিয়ে রাখছি। তবে কাজু বাদাম শেষ হয়ে গেছে, শুধু আলমন্ড আর কিশমিশই ভিজিয়ে রাখবো। তো আবার কাজু বাদাম আনতে বলতে হবে, তো মামামের জন্য ড্রাই ফ্রুটসের পাউডারও তৈরি করতে হবে। তো যাই হোক, রাতের রান্নাবান্না সমস্ত কিছুই হয়ে গেছে। মোট কথা বলতে গেলে রান্নাঘরের সমস্ত কাজই হয়ে গেছে। এখন এসেছি আমার রুমে, আর এই সোনার জিনিসগুলো এখন ঠিকঠাক করেই রাখবো। তো এগুলো পরেছিলাম, ঠিক করে রাখা হয়নি জানো তো, তো সেই পরেই রেখে দিয়েছি, তো সেইভাবেই রয়েছে। তো ভাবলাম এখন যদি তুলে না রাখি তাহলে হবেই না। আর মেয়ের খাবারগুলো আমি এইভাবেই প্রস্তুত করে রাখলাম, মানে পরের দিনের জন্য।
আর তাতে আমার কি হবে, অনেকটা সুবিধা হবে। আর বাচ্চার খাবারগুলো আগের থেকে যদি ভাবনা চিন্তা করে খাওয়ানো যায় তাহলে বেশ ভালোই হয়, মানে গোছানো থাকলে অনেকটা ভালো হয় জানো। আর এই যে আমার পছন্দের গয়নাগুলো আমি মাঝে মধ্যে পরে থাকি, আর এই গয়নাগুলো আমি প্রায়ই পরে থাকি। অনেক গয়না আছে যেগুলো পরাই হয় না, বছরে হয়তো এক দুবার পরি, কিন্তু এগুলো আমি বেশ অনেকবার করে পরি আর বেশ ভালোও লাগে।
তো বন্ধুরা, গতকালকের ভিডিওটা এখনো পর্যন্ত শেষ করা হয়নি, তো ভাবলাম আজকেই শেষ করি। আর এখন আমি দোতলাতে এসেছি কিছু কাজের জন্য, তো ভাবলাম তোমাদের সামনেই আমি ব্লগটা শেষ করে দিই। আর বাড়িতে কাজকর্ম হচ্ছে, এত পরিমাণে ধুলোবালি, ভালো লাগছে না কোনো কিছু, জানো তো, মনে হচ্ছে বাড়ি ছেড়ে চলে যাই। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।